আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম readymade zamzam এর কিছু কটন কালেকশন নিয়ে। সো আজকে দেখাবো একেবারে আপডেট কালেকশন আর ডিজাইনগুলো সব নিউ, ঠিক আছে? তো আমরা একটা একটা করে শুরু করবো। ফার্স্টে আমরা দেখবো চকলেট কালারের ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার থ্রি পিস, কিন্তু বানানো থ্রি পিস, আর সাইজ প্রত্যেকটাই হচ্ছে ফর্টি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই নিখুঁতভাবে প্রিন্ট করা, রংকস গ্যারান্টি, কালার গ্যারান্টি, কালার যাবে না, কিছু হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা থাকবে, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাইজ অ্যাভেলেবেল হচ্ছে ফর্টি, মিডিয়াম সাইজ, প্রত্যেকটারই মিডিয়াম সাইজ অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, ওয়াও খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারে, আর ওড়না হচ্ছে এই যে এটা। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো প্রাইসটা সেম থাকছে মাত্র সাতশো টাকা। সো আমরা এখন চমৎকার একটা পিঙ্ক কালার দেখে নেব। পিঙ্ক কালার অনেকেরই পছন্দ, খুবই চমৎকার একটা প্রিন্ট। সো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। তো সাইজ অ্যাভেলেবেল আছে ফর্টি। এগুলো প্যান্টে প্যান্টের নিচে এরকম একটা ইয়া পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়না হচ্ছে এই যে এটা, বিশাল বড়, একবারে পাঁচ হাত নামাজি ওড়না। তো প্রাইসটা সেম থাকছে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। আর এগুলো কিন্তু একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। রেডিমেড জামা কিন্তু এত কম প্রাইসে কেউ দিবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ। সো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এই যে সালোয়ারটা, ঠিক আছে। এটা থাকছে ওড়নাটা, ওয়াও বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সো প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। সো আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু মিডিয়াম সাইজে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, মিডিয়াম বলতে কিন্তু আপনার ফর্টি সাইজ। আপনার যদি এর থেকে বেশি সাইজও চান দেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সালোয়ার থাকবে এক কালারের, ওড়না হচ্ছে যে এটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সফট হবে, খুবই খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। তো প্রাইসটা সেম থাকছে মাত্র সাতশো টাকা। যার যতগুলো ইচ্ছা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার এই ডিজাইনটা দেখুন, গ্রিনের মধ্যে থাকছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে। তো প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা। সো এখন দেখবো আমরা মিষ্টি কালারের এটা, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট।
এই দেখুন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। রংকশ গ্যারান্টি, কালার যাবে না, যত ইচ্ছা ইউজ করতে পারবেন, কালার যেমন আছে তেমনই থাকবে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা। এখন দেখবো এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে লাইট কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এগুলো। খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। তো এটা থাকছে আপনার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে আপনার এক কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার ফ্রি সাইজ তো না, সালোয়ারটা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা জামার সাথে আপনারা কিন্তু বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। আর hundred percent colour guarantee, colour যাবে না এগুলো। সো এখন দেখবো চমৎকার একটা কালার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে আপনার মিষ্টি কালারের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। সালোয়ার এক কালার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা থাকছে এটা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা থাকবে। তো প্রাইস থাকবে কিন্তু মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আপনারা যদি কোয়ান্টিটি নিতে চান কোয়ান্টিটিও দেওয়া যাবে, হিউজ প্রোডাক্ট আছে। তো এটা হচ্ছে আপনার আরও একটা প্রিন্ট। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু মানে মারাত্মক একটা ডিজাইন। এটার মধ্যে আবার সেলফ প্রিন্টও পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না, অনেক সফট হবে, পরে খুব আরাম পাবেন। ঠিক আছে, তো প্রাইসটা সেম থাকছে মাত্র সাতশো টাকা। এখন দেখবো আপনার কলিজা কালারের মধ্যে, কলিজা মেরুন বলতে পারেন, সবারই পছন্দের একটা কালার। এটা হচ্ছে আপনার জামাটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা আরও একটা ডিজাইনে চলে যাব। এই যে এটাও খুবই সুন্দর, দেখুন এই যে এটা থাকবে জামাটা, এটা ব্যাক পার্টটা থাকবে জামার। প্রত্যেকটা জামাই কিন্তু খুবই সুন্দর, hundred percent colour guarantee, colour যাবে না, লং টাইম পরতে পারবেন। আর ওয়েদার ফ্রেন্ডলি কালেকশন এগুলো, আপনারা গরমের জন্য আপনার এর থেকে ভালো প্রোডাক্ট মনে হয় না আছে আর। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
সো এখন দেখাবো আরও একটা ডিজাইন, প্রত্যেকটা কালারই সোবার। দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা। ইয়াং বয়সের আপুরাও পরতে পারেন, অথবা আপনার মধ্যবয়সী আন্টিরা বা মুরব্বীরাও পরতে পারবে এগুলো কালার। এগুলো কালার সবাইকেই মানায়। সো এটা হচ্ছে আপনার ওড়না থাকবে, অনেক বড় ওড়না, বিশাল বড়, একবারে পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই চমৎকার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন এটা। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে প্রত্যেকটারই এক কালার। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই বড়, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে, ঠিক আছে। তো প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা। লাস্ট দুটা ডিজাইন আছে, আমরা দেখে নিব। সো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন আছে। সালোয়ার থাকবে এক কালারে, আর ওড়না হচ্ছে এই যে এটা। ওয়াও, এটা ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট, ডিফারেন্টভাবে প্রিন্ট করা আছে। ঠিক আছে, তো প্রাইসটা থাকছে সাতশো টাকা। লাস্ট একটা প্রিন্ট আমরা দেখে নেব গ্রিন কালারের মধ্যে, পাতা গ্রিন কালার বলতে পারেন। তো এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা, আর সালোয়ার আছে এক কালার, আর ওড়না হচ্ছে এই যে এটা। সো প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।